Hello friend, good morning. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে কিন্তু গণেশ চতুর্দশী, সবাইকে গণেশ চতুর্দশীর শুভেচ্ছা। তারপরে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে কিন্তু তাড়াতাড়ি লেগে পড়তে হবে। আজকে ছিল শনিবার। দেখো উঠে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিয়েছি, আর সমস্ত কাজ গুছিয়ে নিয়ে অলরেডি লেগে পড়তে হবে ঠাকুরের ভোগ করার জন্য। দেখো স্নান করে চলে এসেছি ঠাকুরের ভোগ বানানোর জন্য। এবারে আমি কিন্তু অলরেডি সমস্ত কিছু রেডি করে নিয়ে কিন্তু ভোগ লাগতে শুরু করবো। আজকে কাকিমা অলরেডি আসেনি কেন, মানে অলরেডি কিছু কাজ করে গেছে, কাকিমা লাগবে না। আর আমি এপাশে জল বসিয়ে দিয়েছি, পনির কেটে নিয়েছি, চালটা ভিজিয়ে রেখেছি, পোলাও হবে। আর চিনিটা গুঁড়ো করে রেখেছি, ঘি বার করে রেখেছি, আলু কেটে নিয়েছি। আর এদিকে তিন রকম ভাজা, বেগুন ভাজা, কুঁদরি ভাজা, আর এটা রেডি করে। আর রান্নার ভিডিও আমি দিতে পারিনি কেন, আমার একটুও সময় ছিল না একা হাতে ভিডিও করা। তারপর দেখো পোলাও করেছি, সুজি করেছি, তিন রকম ভাজা, পায়েস, আর হচ্ছে লুচি, তোমার এটাই আজকের, আর পনিরের তরকারি, এটুকুই আজকের ভোগ ছিল। আর সত্যি কথা বলতে এই ভোগগুলো রান্না মানে করা সময় একদমই সময় পাইনি, একা হাতে সমস্ত কুটে বেটে রান্না করা সম্ভব নয়। তারপরে দেখো বড়বাবু যেহেতু পুজোটা আজকে মানে তাড়াতাড়ি করতে হবে, তো কটা তিনটের মধ্যে পুজো শেষ করতে হবে, তাই জন্য তাড়াতাড়ি মানে ওই রকম, তাই জন্য ঠাকুরকে স্নান করাতে এসে গেছে। আর গণেশ ঠাকুরটা তো বলেইছিলাম যে দুটো গণেশ ঠাকুর দেখছো, একটা হচ্ছে পাপায়ের তৈরি, আর একটা হচ্ছে একটু বড়টা হচ্ছে তার বাবার তৈরি। আর দেখো এই গনু বাবাকে মানে যেটা পিতলের যে গনু বাবা আছে, এনাকে স্নান করানো হবে, তাই স্নানের জন্য সমস্ত রেডি করানো হচ্ছে। আর তোমরা সবাই একটা কথা বলো, এই গনু বাবার কিন্তু মানে যেটা আমরা ছবিতে দেখতে পাচ্ছি কিন্তু ড্রেস পরানো আছে, ওই জন্য তো মানে ড্রেস, তাই জন্য কিন্তু এমনি ড্রেস পরানো যায়, কিন্তু দেখতে পাচ্ছ ধুতি পরানো আছে, তাই জন্য কিন্তু স্নানের সময় কোনো বস্ত্র পরানো নেই, তাই কিন্তু এমনিই স্নান করানো হয়েছে। অনেকে হয়তো বলবে যে পরানো হয়নি, কিন্তু এটার জন্যই। তারপর দেখো আবার কিন্তু আমার যদিও বা বড়বাবু আবার ওনাকে ধুতি পরায়, ধুতি পরিয়ে মুকুট টুকুট পরিয়ে সমস্ত কিন্তু রেডি করে দিয়েছে। তিন গোপুসোনার মানে গনু বাবার পুজো হচ্ছে। তারপরে দেখো সমস্ত কিছু রেডি করে দেওয়া হচ্ছে। এই দেখো সবাইকে মালা পরিয়ে দেওয়া হচ্ছে, জুঁইয়ের মালা নিয়ে আসা হয়েছে, জুঁইয়ের মালা পরিয়ে দেওয়া হচ্ছে। আর ছোট ছোট মালা, এটা অর্ডার দিয়েই বড়বাবু করে আনে। তারপরে দেখো আর ভোগটা এইভাবেই হয়। গনু বাবাকে কিন্তু যা দেবে তাই সন্তুষ্ট। আর আমরা সমস্ত পূজা যদি মন দিয়েই করি তাহলে কিন্তু পুজো সঠিক। আর ঠাকুর যদি পুজো নেন তাহলে তো তো কোনো কথাই নয়, তাই না? মন দিয়ে পুজো করতে হবে, মন দিয়ে ঠাকুরকে ডাকতে হবে, কথা বলতে হবে, সেটাতেই ঠাকুর খুশি। তারপরে দেখো সবাইকে কেমন লাগছে একটু বলো সবাইকে। আর সবাইকে তো সাজানো ছিল। এরপরে দেখো প্রসাদ ভোগগুলোও দর্শন করানো হচ্ছে তোমাদেরকে। 3 রকম ফল দেওয়া হয়েছে, তারপরে এই 5 রকম মিষ্টি আর দই, এটা এক্সট্রা করে, আর এটা হচ্ছে মোদক তৈরি করে দেওয়া হচ্ছে, আর দই দেওয়া হচ্ছে। এটাই আজকের ভোগ। আর বরবাবু এবারে পুজো করবে। পুজো করার পরে আমরা কিন্তু তারপরে প্রসাদ খাবো। ভোগ দেওয়ার পরে তারপরে দেখো ফুলের থালাটাও রেডি করে দিয়েছে বরবাবু। আর কেমন লাগছে বলো পুজোটা? আমাদের বাড়ির পুজো এইভাবেই হয়ে থাকে, আমরা ছোটোখাটো পুজো এইভাবে করে থাকি সত্যি কথা বলতে, বাড়ির মতো করে। হয়তো অনেকেই অনেক রকম নিয়ম, আমরা নিজেরাই মানুষ নিয়ম তৈরি করি, নিজেরাই ভাঙি, সমস্ত কিছুই করতে পারি। কিন্তু সত্যি কথা বলতে আমরা সমস্ত এইভাবে যদি নিজেরাই নিজেদের নিয়ম
কথা মনে করি, ঠাকুরকে যদি মন দিয়ে পুজো করা হয়।
হয়তো অনেক নিয়ম আছে, সেগুলো আমরা নিয়মের মতো করে করি। তারপরে দেখো খেতে বসে গেছি। এই দেখো পোলাও আর হচ্ছে তরকারি আর হচ্ছে ভাজা, এটুকুই দিয়ে এতবেলা খাবো। আর পোলাওটা আজকের না ভোগটা দারুণ হয়েছিল। আর ভোগ টোগ খাওয়ার পর আজকে যে প্রচণ্ড পরিশ্রম হয়ে যাওয়ার পর আমি একটু ঘুমিয়ে গেছিলাম। আর উঠে পড়ে সন্ধেবেলা উঠে পড়েছি চা করতে। দেখো চা হয়ে যাচ্ছে। চা করার পরে এবারে কিন্তু রাত্রিবেলা আজকে যদিও বা একদমই রান্না করব না, ওই লুচি আর পনিরের যে তরকারিটা আছে ওটুকুই খাবো, আর বিস্কুট দিয়ে চা খেয়ে নিচ্ছি। চলো চাটা খেয়ে নিই, আর তারপরে আবার কালকে একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসবো। সঙ্গে দেখো আমরা রাতে ডিনার করতে বসে গেছি, লুচি, পনিরের তরকারি, পায়েস, এটাই এতবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাপোর্ট করো যারা যারা দেখছো। আর তোমাদের বাড়ির গণেশ পুজো কেমন হলো একটু জানাও। আর কালকে আবার একটা অন্যরকম blog নিয়ে আসতে চলেছি, তোমাদের কোন ব্লগটা বেশি ভালো লাগছে একটু বলো, কমেন্ট করো। Bye bye.